আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। রেসিপিটি একদমই নতুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তবে সকলে পাশে থাকবেন। চলে এসেছি রেসিপিতে। দেখতেই পাচ্ছেন এখানে কচুর পাতা আর লোটে শাক। আমি এই নোটে শাক আর কচুর পাতা আর নিয়েছি কুমড়ো পাতা, সবগুলো একসঙ্গে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আর এখন আমি মুসুরির ডাল নিয়েছি 100 গ্রাম মতো, আর নিয়েছি 50 গ্রাম মতো ছোলার ডাল। তো সবগুলো এখন আমি ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা মতো। আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলে এটা কিন্তু সুন্দরভাবে ভিজে যাবে। তো এটা এখন ভিজানোর জন্য সাইডে আমি রেখে দেব। আর কচুর পাতাগুলো আমি সেদ্ধ করে নেব, সেই জন্য এখানে রসুনের কয়েকটা কোয়া দিয়ে দিলাম আর গোটা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে এক গ্লাস মতো আমি জল দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এবারে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এটাকে কিন্তু ঢেকে দেব। গ্যাসের চুলাটা অন করে দিয়েছি। এখন এটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হয়েই গেছে, একটুখানি জল আছে এর তলাতে, এই জলটা থাকবে, কোনো সমস্যা নেই। এখন ভিজিয়ে রাখা ছোলার ডাল আর মুসুরির ডালটা আমি এটাকে মিক্সারে পেস্ট করে নেব। তো সবগুলোই আমি তুলে দিচ্ছি। আর এখন সেদ্ধ করে রাখা যে শাকটা আমি নিয়েছি তো সেটা কিন্তু দিয়ে দিলাম। এখন আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে একটা বাটিতে আমি এটা তুলে নেব। এটা বাটিতে আমি পুরোটাই ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে এই বাটিতেই একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেব। এখানে কিন্তু 10 রকমের মেশানো আছে জিরেটা, আর একটু ভাজা জিরে গুঁড়ো। সবগুলো দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি এখন গ্যাসের চুলায় ভেজে নেব সবগুলোকে। তো এখন দিয়ে দেব গ্যাসের চুলাতে। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ফেসবুক প্রোফাইলে আছে islia Biswas নামে, আর ইউটিউব চ্যানেলে আছে ibkitchen। যে যেখান থেকে দেখবেন অবশ্যই আশা রাখি পাশে থাকবেন। তো সবগুলো একসঙ্গে ধরবে না, আমার 5টা ধরেছে, আমি 5টাকে ভালো করে এখন ভেজে নেব। এখন উল্টে দেব, উল্টে পাল্টে কিন্তু দুই পিটি ভেজে নিতে হবে। সবগুলোকে এখন আমি উল্টে দেব। আর এটা কিন্তু অসাধারণ খেতে হয়, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আমার কথা মিলিয়ে নেবেন। এত সুন্দর স্বাদ এই শাকের বড়ার, আর শাকের যে বড়ার ঝোলটা আমি বানাবো, তো এত সুন্দর স্বাদ, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন ঘরে। তো সবগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে এটা তুলে নেব ঠান্ডা করার জন্য কিছুক্ষণ।
তো সবগুলোকে এখন বাটিতে তুলে নিচ্ছি। একসঙ্গে উঠবে না, তাই আলাদা আলাদাভাবে আমি সবগুলোকে তুলে নিলাম। এরপরে যেটুকু আছে সেটুকু আমি ভেজে নেব। সরিয়ে দিলাম বাটিটা, দিয়ে এখন কিন্তু সবগুলোই আবারও দিয়ে দেব। গ্যাসের চুলাটা এই অবস্থায় লো ফ্লেমে দিতে হবে। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু হয়েও গেছে ভাজা। আবারও আর এক পিঠ খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো সবগুলোই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু সবগুলোকে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দর এগুলো হয়ে গেছে ভাজা, আর এটা মুচমুচ করছে একদম। তো একটা থালাতে আমি এখন সবগুলো নিয়ে নেব। একটা ভেঙে দেখাচ্ছি, এটা এত সুন্দর মুচমুচে হয়েছে আর এত সুন্দর ভেতরটাও ভাজা হয়েছে। এটা খালি মুখে খেতে অসাধারণ লাগছে। আমি খানিকটা খেয়েই নিয়েছি। তো এখন মুড়িতে খাওয়ার জন্য আমি কিন্তু 4 প্লেট মানে 4টে পিস প্লেটে তুলে নিলাম। সস বা মুড়ি আপনারা যাতে ইচ্ছা খেতে পারেন, এত সুন্দর টেস্ট বোঝাতে পারবো না, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো এখন যে কটা আমি আলাদা করে রাখলাম সে কটা আমি ঝোল বানাবো। তো ঝোল বানানোর জন্য আমি এখানে 10 রকমের মশলা করে নিয়েছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে সর্ষে আর ধনে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, সেটাও বাড়ির তৈরি মশলা, তো সেটাও দিয়ে দিলাম। আর একটুখানি লঙ্কা গুঁড়ো, এটা কেনা লঙ্কা গুঁড়ো। তো এখানে আমি জল দিয়ে দেব একটুখানি, দিয়ে এটা ভালো করে গুলে নেব। এটা এভাবে যদি মশলাটা তৈরি করা যায় তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দর হয়। আর এখন দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ এবং লঙ্কা দিয়ে বেটে রাখা মশলা। আমি এখানে 1.5 চামচ মতো অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলাটা কিন্তু এখন তৈরি করে নিচ্ছি। এটা এখন সাইডে আমি রেখে দেবো মশলাটা তৈরি করে। এরপরে আমি চুলাতে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। প্রয়োজন মতো তেল দেবেন। এখানে রসুন দিয়ে দেব, রসুনের ঘ্রাণটা এই ঝোলে কিন্তু খুব সুন্দর আসবে। তো একটুখানি ভেজে নেব হালকা করে, আর তারপরে এখানে গোটা জিরে দিয়ে দেব। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব টমাটো কুচি। এখানে হাফ টমাটো কুচি দিয়ে দিলাম, গোটা টমাটো দিলেও চলবে, কিন্তু আমি হাফ দিলাম। আর এই টমাটো কুচিটা দিলে কচুর যে একটা চলকানো ভাব সেটা কিন্তু কোনোভাবেই থাকবে না। আর তৈরি করে রাখা মশলাটাও এর মধ্যে একসঙ্গে অ্যাড করে দিলাম। এখন একটুখানি নেড়ে নিয়ে আমি এখানে জল দিয়ে দেব।
জল দিয়ে মশলাটাকে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে আস্তে আস্তে করে। আর এটা যতটা সুন্দর তেল ছাড়বে তো তখন কিন্তু এই মশলাটা সুন্দর একটা সেন্ট বেরোবে। তো আমার মশলাটা মোটামুটি তৈরি করা হয়ে গেছে। আর এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। আর এখন আস্তে আস্তে করে মশলাটাকে তৈরি করে নেব। টমাটোটা সেদ্ধ হয়ে যাবে আর রসুনের ঘ্রাণটা আর মশলাটা খুব সুন্দরভাবে একটা মাখো মাখো তৈরি হবে। তখন খুব ভালো করে আমি ফুটিয়ে মশলাটাকে তৈরি করে নেব আস্তে আস্তে। এবারে আমি প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম। আমার মশলাটাকে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। মশলাটা দেখুন অনেকটা তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এখন এই মতো অবস্থায় আমি এটাতে জল দিয়ে দেব। প্রয়োজন মতো আমার জল যতটা লাগবে আমি দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে যখন ফুটে যাবে জলটা, তখন কিন্তু যে বড়াটা আমি তৈরি করে রেখেছি সেটা কিন্তু একটা একটা করে দিয়ে দেব। সবগুলোকেই দিয়ে দেবো আস্তে আস্তে করে। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে ঝোলটা আস্তে আস্তে করে প্রত্যেকটা বড়ার গায়ের উপরে তুলে দিতে হবে। তাতে করে দুই পিঠই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হবে আর ঝোলটা ভেতরে ঢুকে গিয়ে এত সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে যে এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন একবার হলেও উল্টে নেব। সবগুলোই আমি সুন্দরভাবে উল্টে নেব। উল্টে আরেকটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা করতে। দেখুন ঠান্ডা হয়ে গিয়ে ঝোলটা ভেতরে ঢুকে গেছে আর পুরো ঝোলটা একদম দারুণ সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। একটা বাটিতে আমি এখন পুরোটা ঢেলে নিলাম। এর ওপরে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে খেলে দারুণ টেস্ট আসবে। তো কাঁচা লঙ্কা আর ভাত আর শাকের বড়া, এটা কিন্তু অসাধারণ। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এটা এত সুন্দর টেস্ট।